মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার বিনোদপুর গ্রামে অবস্থিত সরকারপাড়া স্থানীয় ইতিহাসে এক বিশেষ স্থান দখল করে আছে। এই পাড়াটি একসময় ছিল প্রভাবশালী সরকার জমিদার পরিবারের রাজত্বের কেন্দ্র। গ্রামবাসীর লোকমুখে শোনা যায়, প্রাচীনকালে রতন সরকারের পূর্বপুরুষেরা এই গ্রামে বসবাস করতেন এবং দীর্ঘদিন ধরে এই অঞ্চলের জমিদার হিসেবে তারাই রাজত্ব করতেন। বিনোদপুরে সরকার জমিদারির সূচনা হয় ব্রিটিশ আমলে। 1993 সালে চিরস্থায়ী বন্দোবস্তের পর নলডাঙ্গার মহারাজা প্রমোদভূষণ দেব রায় বাহাদুরের কাছ থেকে এই অঞ্চলের আঞ্চলিক জমিদারি স্থায়িত্ব লাভ করেন জন্মেজয় সরকার। তার হাত ধরেই সরকার পরিবারের জমিদারি যাত্রা শুরু হয়। এই পরিবারেই পরবর্তী প্রজন্মের সদস্য বরদা ক্লান্ত সরকার ছিলেন একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ও জনহিতৈষী জমিদার। সরকার পরিবারের পঞ্চম প্রজন্মের সদস্যরা নিজেদের সকল জমি জমা, ধন সম্পদ ও সহায় সম্পত্তি বিক্রি করার সিদ্ধান্ত নেন। 1992 সালের দিকে এই পরিবারে তাদের ভিটেমাটি ছেড়ে ভারতে পাড়ি জমান। জমিদারি বিলুপ্ত হলেও বিনোদপুর সরকারপাড়ায় আজও এই প্রাচীন পরিবারটির স্মৃতিচিহ্ন টিকে আছে। কালের সাক্ষী হয়ে আজও বিনোদপুর সরকারপাড়ায় সরকার পরিবারের পুরানো জমিদার বাড়িটি দাঁড়িয়ে আছে। শ্যাওলাপড়া দেওয়াল, জীর্ণ কাঠামো আর লতা গুল্মে ঢাকা বাড়িটি সেই স্বর্ণযুগের সাক্ষ্য বহন করে। পাশেই বয়ে যাওয়া নবগঙ্গা নদীর ঘাটে ধ্বংসাবশেষ মনে করিয়ে দেয় এক সময়ের জমজমাট জমিদারি জীবনের কথা। সরকারপাড়া নামটি এই জমিদার পরিবারের পরিচয়ে সুপ্রতিষ্ঠিত হয়। এই জমিদারদের দান করা জমিতেই বিনোদপুর কলেজ থেকে সরকারপাড়া পর্যন্ত গুরুত্বপূর্ণ সড়কটি নির্মিত হয়েছে। এইভাবেই মাগুরার বিনোদপুর সরকারপাড়ার এই জমিদার বাড়িটি শুধুমাত্র একটি জীর্ণ কাঠামো নয়, এটি সেই করুণ ইতিহাসের প্রতীক, যেখানে প্রথা ভেঙেছে, ক্ষমতার হাত বদল হয়েছে এবং ইতিহাসের স্রোতে বিলীন হয়ে গেছে শত বছরের জমিদারি প্রথা।